ভাই, হ্যাঁ ভাই, গাড়ি আমি হারা দিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, দেখছেন কি শান্তির জায়গা এখানে, গাছতলা কি করার মধ্যে। আল্লাহু আকবার।
জি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাচামারা মানিকগঞ্জ দৌলতপুর বাচামারা ইউনিয়নের চরবাসীর লোক আমরা। আমাদের এখানকার এমপি হচ্ছে SM Zahid, আমাদের চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান রশিদ সরকার। আলহামদুলিল্লাহ আমরা চরে খুব শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। এই গরমে ঢাকা শহরে কিন্তু টিকা যায় না ভাই। কিন্তু এই দেখেন এই যে গাছতলা, অনেকেই যে ওখানে বসে আছে। একটা কথা আছে না, পাঁচতলাতে নাই রে শান্তি, আছে গাছতলায়। ওখানে অনেক কয়েকজন মহিলা ওখানে বসে আছে, বসে বসে গল্প করতেছে। ঢাকা শহরে কিন্তু এখন কারেন্টের খুবই সমস্যা, যে গরমের জন্য মানুষ হাহাকার করে, কারেন্ট থাকে না। যারা বাসা বাড়িতে থাকে মহিলারা, তারা কিন্তু খুব কষ্ট থাকে, গরমে টিকতে পারে না, বাচ্চা পোলাপান নিয়ে অনেকে এরকম আছে। কিন্তু এই দেখেন আলহামদুলিল্লাহ কি শান্তিতে আছে এরা। ওইখানে অনেকজন মহিলা ওখানে গল্প করতেছে, হয়তো দেখা যাচ্ছে না, এখানে ক্যামেরা ধরতেছে না। আলহামদুলিল্লাহ। কিন্তু এই প্রচন্ড রোদ, এত রোদ বলার বাইরে। এখন যখন আছি, এখন তাপমাত্রা দেখাচ্ছে মনে হয় প্রায় 39, বুঝছেন? এরকম তাপমাত্রার মধ্যে ঢাকা শহরে মানুষের আল্লাহ কি অবস্থা হচ্ছে আল্লাহ ভালো জানে। আল্লাহু আকবার। এইখানে কিন্তু আমরা একটা সমস্যা আছে, সেই সমস্যা হচ্ছে নদী ভাঙ্গন এলাকা, নদীতে ভাঙ্গে একদম শেষ হয়েছে। এই দেখেন এখানে কয়েকটা ঘর দেখা যাচ্ছে, এরা অন্য জায়গা থেকে বাড়ি করে আসছে। দেখেন গাছ গাছালি নাই, নতুন ঘর, এগুলা নতুন ঘর, এরা কেবল আসছে এখানে। পড়তে যাবো না নিতে যাবো, পড়তেই যাই, গরম লাগবে না। বাড়ির বালি খুব গরম, প্রচন্ড গরম বালি, পা রাখা যাচ্ছে না। এই যে বাদাম ক্ষেত, যারা বাদাম ক্ষেত জীবনে দেখেননি তাদেরকে দেখাচ্ছি। এই যে বাদাম ক্ষেত, নিচে বাদাম ধরে, বাদাম খেতে কিন্তু বাদাম উপরে ধরে না, নিচে ধরে। আমি যখন লেখাপড়া করি বাইরে যাই, ছোট ছিলাম যখন, তখন দেখেছি অনেকেই বলছে বাদাম উপরে ধরে, তো না, এই দেখেন ফুল আসছে বাদামের, এই যে বাদাম গাছের ফুল দেখা যাচ্ছে।
এই যে উপরে ফুল ধরে, নিচে বাদাম গাছ, বাদাম ধরে। এখন হয়তো বাদাম ধরেনি, আর উঠালেও অন্যের জমি উঠান যাবে না। বিশাল এরিয়া, এখানে একটা মানুষ নাই, গাছ গাছালি নাই, এখন বিশাল চর। আর এইদিকে দেখুন সব বাড়িঘর, গাছ গাছালি। এখানে এটা পুরাতন বাড়ি, এই যে একটা নতুন বাড়ি আসছে ভাঙ্গে এক কোথা থেকে যেন। চাষি দেখেন, চাষি গোয়াল ভাঙতেছে। একদম ফাঁকা এলাকা। এখানে এই সাইডে বাড়িঘর আছে, এই থেকে এইদিকে আচ্ছা ওই ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে। এখান থেকে আমি ক্যামেরা ধরতে পারতেছি না। আপনার সাপোর্ট দেন, ইনশাল্লাহ আপনাদেরকে পুরা একদম পুরা চর দেখাবো। উপর থেকে যদি ধরি একটা দ্বীপের মতো দেখা যাবে এটা। তো আল্লাহ আপনার সাপোর্ট দেন, আলহামদুলিল্লাহ আমি একটা ড্রোন ক্যামেরা কিনবো, আপনাদের এই পুরা এলাকাটা দেখাবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব ডান, শুধুমাত্র ওয়াচ টাইম দরকার। ওয়াচ টাইম হলে আলহামদুলিল্লাহ অ্যাডসেন্স পাবো। যারা ইউটিউব সম্পর্কে জানেন তারা হয়তো বুঝতে পারতেছেন। আল্লাহ, আমি যাচ্ছি এখন গুদরা ঘাটে রোদের মধ্যে। ঘোড়াগুলোর কি কষ্ট হচ্ছে আল্লাহ ভালো জানে। যত রোদ, মানুষগুলো কেমনে আছে আল্লাহ। পানি গরম দেখেন, ঘোড়ার মালিক শুধু পা উঁচা করতেছে না করতেছে, আর এতে তো উপরে বসে আছে, প্রচন্ড গরম পানি।
যে এখানে কারেন্টের খম্বি সরকারি খাট খুঁটি দিয়ে দিছে। নদী ভাঙ্গন এলাকা তো এখানে দিয়েছিল কারেন্ট, কিন্তু নদী ভাঙ্গার কারণে এখান থেকে ভেঙে এখানে পর উঠে রাখছে। এখান থেকে একটা খুঁটি উঠে দেখছেন, সব সরাই নিয়ে গেছে। আমাদের এটা যমুনা নদী, যমুনার পাড় আমাদের বাড়ি। আলহামদুলিল্লাহ, এলাকার মানুষ খুবই দরিদ্র, খুবই সুখী। দরিদ্র আছে, সুখী মানুষ, শৌখিন, সুখী যেটা বলেন আর কি। এখানকার মানুষ একটাই কষ্ট থাকে এরা এখানে নদী ভাঙলে কিচ্ছু পাওয়া যায় না। ওই যে দেখছেন, ওই যে মরুভূমি দেখা যাচ্ছে, ওই ভিতরে মানুষের বাড়ি ছিল, বাড়িঘর ছিল, সব ভেঙে চলে আসছে। এই দেখে দেখছেন, দেখে সব নতুন বাড়ি, গাছগাছালি নাই একটাও, নতুন বাড়ি ঘর করছে। আল্লাহ, নদীতে ভাঙলে আগুনে পুড়লে কিছু পাওয়া যায় না ভাই, খুব মারাত্মক জিনিস এগুলো, স্মৃতি থাকে না একদম। নদীতে ভাঙলে যে রাস্তা দিয়ে হাঁটছে, যে স্মৃতি, কত স্মৃতি থাকে, কোনো স্মৃতি আর থাকে না, সব শুধু চোখে ভাসে, দেখার মতো আর হয় না, দেখা আর যায় না। ওকে, এখন এই পুরা ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, দেখতেছেন কিনা, চকচক করতেছে, ওইখানে যাব। হয়রান হয়ে গেছে হাঁটতে হাঁটতে। গাড়ির রাস্তা আছে, গাড়ির ভাড়া অনেক। এখান থেকে 1 ঘন্টা আধা ঘন্টার রাস্তা ভাড়া নেয় প্রায় 200-300 টাকা ভাড়া নেয়। মাঠে প্রচণ্ড গরম, বালু একদম কচকচে বালু। এই দেখেন, এখানে মানুষ মেরে গাড়ি রাখলেও মানুষ জানবে না, একদম ফাঁকা এলাকা এখানে। একজন নিচে নামছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।